ফুলকো ফুলকো পোয়া পিঠা বানিয়ে নিন খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো তালের পোয়া পিঠা। তালের সিজন থাকতে একবার বাসা বানিয়ে নিন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন প্রস্তুত প্রণালীতে প্রথমে আমরা পোয়া পিঠার ডোটা তৈরি করে নেব। আর এই খুব সুন্দর সুন্দর পোয়া পিঠা খুব ফুলকো হবে এবং তুলতুলে নরম হবে, খেতেও তালের ফ্লেভার পাবেন। তো আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরের অংশ কীরকম হয়েছে দেখুন। তো প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। ডোর জন্য লাগবে আমাদের শুকনো চালের গুঁড়া। আমি এখানে দেড় কাপ নিয়েছি, আপনারা যে কোনো আটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। হাফ কাপ নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমার অনুপাতে ঠিক হয়েছে, আপনারা চাইলে একটু কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এক কাপ তালের পিউরি। এটা একটু লিকুইড আছে এই জন্য আমি এক কাপ দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ দিলেও হবে শুধু তালের পিউরিটা, যাদের ঘন আছে। তো আমি প্রথম এক কাপ মেখে নিয়েছি, মেখে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর যদি আমার কম মনে হয় আমি আর একটু ইউজ করব। আপনারা চাইলে তালের পিউরিটা যদি পানি ছাড়া হয় তাহলে আপনারা চাইলে এখানে পানি বা লিকুইড দুটো ব্যবহার করতে পারবেন। তো আমি আরও এক টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে যেহেতু শুকনো চালের গুঁড়া তাহলে এটা আরও তালের পিউরি লাগতে পারে, আপনারা ভিজা চালের গুঁড়া দিলে তাহলে পরিমাণটা কম বেশি হতে পারে। তো আমি এটাকে ভালো করে পেটিয়ে নিচ্ছি, প্রায় ছয় থেকে সাত মিনিট এভাবে ফেটাবেন। প্রয়োজন হলে দশ বারো মিনিটও ফেটাবেন। যত ফেটাবেন তত ফুলকো ফুলকো হবে, ব্যাটারটা সফট হবে আর স্মুথলি হবে। তো আমি এভাবে এভাবে অনেকক্ষণ ফেটিয়ে তারপর এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। কম থেকে তিরিশ মিনিট, আর এক ঘন্টা হলে আরও ভালো হয়। তো আমার প্রায় এক ঘন্টা পরে আসছি ফিরে। এক ঘন্টা পর দেখুন এটা কিছুটা বুদবুদ উঠেছে। আমরা কিন্তু সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি। তো এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো তালের পিউরি অ্যাড করেছি। তো করে কিছুটা পাতলা করে নিয়েছি। আর একটা চুলায় কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে তেলটা খুবই গরম করে হিট করে নিয়ে একটা চেক করে দেখলাম। তারপরে একটা চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর হাত দিয়ে নাড়াবেন না, কিছুক্ষণ পর যখন এটা তেলের উপর ভেসে আসবে তখন সাইড থেকে একটু তেল দিয়ে দেখবেন পুরোটা ফুলকো হয়ে আসছে আর এটা ফুল হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তালের কালারও রাখতে পারেন। তো আমার প্রথম পিঠাটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আমি দোনো সাইড দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো আমি এবার দ্বিতীয়টা ছেড়ে দিচ্ছি দেখুন।
দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে নাড়িনি, একটু পর নিজে নিজে এটাই নিচ থেকে ফুলে উপরে উঠে এসেছে। তারপর সাইড দিয়ে আমি একটু তেল দেওয়ার পর দেখুন এটা নিজে নিজে ফুলতে শুরু করেছে। তো চেষ্টা করবেন তেলটা যাতে অতিরিক্ত হিট না হয়, মাঝারি আঁচের হিট হয় তাহলে হবে। তো আমি এবার তৃতীয়টা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক সিস্টেমে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে নাড়ছি না, কিছুক্ষণ এটা নিজে নিজে ভেসে উঠেছে। আপনার ব্যাটারটা যদি ঠিক হয় এরকম সবগুলো পিঠা এরকম ফুলকো ফুলকো হবে, কিছুই করতে হবে না। তো আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, বা একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যাবে না। ডুবো তেলে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো তবে সময় নিয়ে খুব ধৈর্য ধরে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবেন আর পর্যাপ্ত পরিমাণে রেস্টে দিবেন, তাহলেই হবে। তো আমি এইভাবে করে গোল্ডেন ব্রাউন করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করি এ পর্যন্ত আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। তো আমার সবগুলো পিঠা রেডি। এবার আমি একটা পিঠা ভেঙে শেয়ার করতেছি, ভিতরের অংশটা কীরকম হয়েছে দেখুন। এখনও কিন্তু গরম অবস্থায় আছে, ঠান্ডা হলে আরও সফট হবে, আরও খেতে অসাধারণ লাগবে। তারপর মুসমুসে ভাবটা বেশি হবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।